ঈদের পরপরই ঈদের পরপরই কিন্তু পুজো চলে আসে, আর পুজোতে ব্যাপক পরিমাণে জামদানির চাহিদা রয়েছে। সেই জন্য আমরা আগে থেকে কিন্তু জামদানি শাড়ি নতুন নতুন ডিজাইনের পুজোতে কেন্দ্র করে সাদার উপর তৈরি করা শুরু করে দিয়েছি। এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই আর কালার কম্বিনেশনগুলো দেখাই। আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমাদের কালার কম্বিনেশন ডিজাইনগুলো কেমন হয়েছে। সম্পূর্ণ থাকবে শাড়িগুলো সাদার উপর, কারণ পুজোতে সাদার চাহিদা থাকে ব্যাপক, আর সাদাতেই পরলে কিন্তু সুন্দর লাগে। আর পুজো মানেই হচ্ছে সাদা জামদানি, মানে এর বিকল্প হতেই পারে না। যারা হিন্দু ধর্ম অবলম্বী আছে সবাই কিন্তু আমাদের থেকে পুজোতে ব্যাপক পরিমাণে চাহিদা, এত পরিমাণে চাই, সেজন্য দুই মাস আগে থেকে কিন্তু আমরা স্টক করে দিয়েছি, যাতে সব পুজোতে আপনাদেরকে সম্পূর্ণভাবে শাড়িগুলোর চাহিদা আমরা পূরণ করে দিতে পারি। এই সুন্দর সুন্দর শাড়িগুলো যদি নিতে চান তাহলে ইনবক্স করবেন স্ক্রিনশট দিয়ে। আর সবগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন আপনারা, কালার অনুযায়ী ব্লাউজ পিস আমরা দিয়ে দিয়েছি, যাতে আপনারা ব্লাউজ পিস সহ পরলে শাড়িটা আরও বেশি সুন্দর লাগে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, আপনারা একদম হাই কোয়ালিটির ডিজাইনের শাড়িগুলো, এইটা কিন্তু একদম চোদ্দো পনেরো হাজার টাকার প্রাইজের শাড়ির ডিজাইনটা কিন্তু কপি করে কম প্রাইজের মধ্যে নিয়ে আসছি। আর এই শাড়িগুলো পরার পর আপনাকে অত্যাধিক সুন্দর লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কারণ পুজো মানেই হচ্ছে জামদানি, আর জামদানি মানে হচ্ছে কিন্তু পুজো। এবারের পুজোয় আপনারা হয়ে যাবেন জামদানিতে সুন্দরের সৌন্দর্য। আসসালামু আলাইকুম।